নমস্কার। আজকের অনুষ্ঠানটি কিন্তু খুব ইন্টারেস্টিং অনুষ্ঠান। আজকের অনুষ্ঠানটি থাম্বনেল থেকে হয়তো বুঝতেই পেরেছেন, বৃহস্পতির পর্দাফাঁস। কথাটি আবেগজনিত কথা বা কথাটা একটু হাস্য রূপ সংক্রান্ত কথা হলেও বিষয়টি কিন্তু বোঝার রয়েছে। বৃহস্পতির পর্দাফাঁস কথাটা মানে বলতে চেয়েছি যে বৃহস্পতিকে আপনারা যেভাবে ভাবছেন সেরকম কিন্তু নয়। অর্থাৎ আপনার রাশির অষ্টম স্থানে বৃহস্পতি প্রবেশ করেছে। এই প্রবেশ করে বৃহস্পতি আসলে এক্স্যাক্টলি কী ফল দেবে আপনাকে, এই বিষয় নিয়ে কিন্তু আমরা আজকে চুলচেরা বিশ্লেষণ করার চেষ্টা করব। আপনি যদি বৃশ্চিক রাশির মানুষ হন তাহলে পরে আজকের অনুষ্ঠানটি আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ, কারণ এই অনুষ্ঠানটিকে দেখে আপনি সামনের দিনের প্ল্যান তৈরি করতে পারেন। এই অনুষ্ঠানটিকে দেখে সামনের দিনেতে বেশ কিছু প্ল্যানের সফলতা পাওয়ার জন্য সতর্ক থাকতে পারেন। আপনি হয়তো সতর্ক থাকলেন না, হঠাৎ সমস্যা চলে আসলো। খুব ইন্টারেস্টিং অনুষ্ঠান। তবে অনুষ্ঠান অবশ্যই যাব। অনুষ্ঠানে যাওয়ার আগে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে থাকবেন এবং অবশ্যই ভক্তি সহকারে কিন্তু একবার লিখবেন ওম গুরুবে নমঃ বা জয় গুরুদেবের জয়, এটা লিখতে কিন্তু ভুলবেন না। বৃশ্চিক রাশির অষ্টম স্থানের মধ্যে বৃহস্পতির প্রবেশ ঘটেছে 14ই মে থেকে। বৃহস্পতি থাকবে এখানে অনেকটাই দিন থাকবে। তবে বৃহস্পতি এক বছর ধরে থাকে প্রত্যেকটি রাশির মধ্যে, তবে এখানে একটু ব্যতিক্রম তৈরি করছে। অর্থাৎ আমরা যদি দেখি তাহলে 18ই অক্টোবর নাগাদ বৃহস্পতি কিন্তু কর্কটে প্রবেশ করে যাবে, আবার 5ই ডিসেম্বর নাগাদ বৃহস্পতি কিন্তু মিথুনে আবার চলে যাবে, মানে আপনার রাশির অষ্টমে চলে আসবে। যখনই এরকম প্রেডিকশন করা হয় তখন একরকম দৃষ্টিভঙ্গি থেকে অনুষ্ঠান করা হয়ে থাকে, এই যে রাশির অনুষ্ঠান যারাই করে। তবে আজকে আমি কিন্তু একটু দুরকম ভিন্নভাবে অনুষ্ঠানটি করব। প্রথমে আমরা জানি যে রাশির অষ্টম স্থানে বৃহস্পতির প্রবেশ ঘটেছে, একটি নৈসর্গিক শুভ গ্রহ রাশির অষ্টম স্থানে চলে গেছে। আবার আমরা এটাও বলতে ভুলব না যে যেহেতু বৃশ্চিক রাশির সেকেন্ড হাউস এবং পঞ্চম ঘরের অধিপতি বৃহস্পতি, সে অষ্টম ঘরে গেছে, তো এর ফলে বেশ কিছু সমস্যা বা বেশ কিছু লাভ কিন্তু দেখতেই পাবো আমরা। তবে যে সমস্ত মানুষরা এই জ্যোতিষকে কিছুটা বোঝেন তাদের ক্ষেত্রে কিন্তু অনুষ্ঠানটা বোঝা একটু খুব সহজ হয়ে যাবে। প্রথম কথা, শেষ কথা, মধ্যিখানের কথা যদি একটি কথা বলতে চাই যে বৃহস্পতি বেশ কিছু জায়গায় ভালো ফল দেবে। তবে ভালো ফল পাওয়ার জন্য কিন্তু কয়েকটি ক্রাইটেরিয়া রয়েছে। সেটা প্রথম ক্রাইটেরিয়া যেটা, সেটা হচ্ছে আপনার জন্মছকের বৃহস্পতি ভালো থাকলে আপনি ভালো ফল পাবেন। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, দ্বিতীয় ক্রাইটেরিয়া যেটা রয়েছে সেটা হচ্ছে কি, আপনার মধ্যে যদি চেষ্টা থাকে, আপনার মধ্যে যদি বড়দেরকে রেসপেক্ট দেওয়ার প্রবণতা থাকে, তাহলে আপনার মধ্যে যদি জ্ঞান অর্জন করার প্রবণতা থাকে, তাহলে আপনি ভালো ফল পাবেন। রাশির অষ্টমে বৃহস্পতি গিয়েও আপনাকে কিন্তু ভরিয়ে দিতে পারে। কেমন হচ্ছে বিষয়টা ভালো করে বুঝুন।
বৃহস্পতি নৈসর্গিক শুভগ্রহ, বৃহস্পতি অনেকগুলো ভাবের কারক গ্রহ। যেহেতু সে দ্বিতীয় ঘর, পঞ্চম ঘর, না সেভেন্থ হাউস কিছুটা, নবম ঘর, 11th house, এই সমস্ত ভাবের কারক গ্রহ, এই কারণে সেই কারক গ্রহ যখন অষ্টমে চলে যায় তখন কিন্তু আমরা বলতেই পারি যে বৃশ্চিক রাশির কিন্তু অর্থ প্রাপ্তিতে বাধা ক্রিয়েট করতে পারে, সন্তানকে কেন্দ্র করে বাধা, প্রেম থেকে সমস্যা, হঠাৎ নেগেটিভ প্রেমের মধ্যে পড়ে গেলেন আপনি, এরকম প্রবলেমও ক্রিয়েট করতে পারে এবং আপনার এডুকেশন ড্যামেজ হতে পারে। এছাড়াও কিন্তু আপনার উচ্চশিক্ষা ড্যামেজ হতে পারে, আপনার পিতার শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে। কিন্তু এই বৃহস্পতি এখানে শেষ নয়, বৃহস্পতি অষ্টম স্থানে চলে গেছে এবং আমরা জানি যে বৃহস্পতির দৃষ্টি কিন্তু পদ্ম ফুলের মতো, যেখানে তার দৃষ্টি পড়ে সেখানটা পদ্মের মতো ফুটে ওঠে। তাহলে পরে বৃহস্পতি কিন্তু এই অষ্টম স্থান থেকে সরাসরি আপনার দ্বাদশ ঘরকে দেখবে এবং বৃহস্পতি আপনার চতুর্থ ঘরকেও কিন্তু দেখবে, এর ফলে এবং আপনার দ্বিতীয় ঘরকে দেখবে। এর ফলে কিন্তু বেশ কয়েকটি জায়গায় অ্যাডভান্টেজ শুরু হয়ে যাবে। এবারে বৃহস্পতি পঞ্চমপতি দ্বিতীয় পতি সে হিসাব, পঞ্চমপতি দ্বিতীয় পতি হিসাবে সে কী ফল দেবে পরবর্তী সময় বলছি আমি। প্রথম হচ্ছে বৃহস্পতি একটি নৈসর্গিক শুভ গ্রহ, সে যখন আপনার দ্বাদশ ঘরকে দেখবে তখন আপনার দীর্ঘদিনের শারীরিক সমস্যা রিকভার হয়ে যাওয়ার একটা জায়গা ঘটাবে। বৃহস্পতি যখন দ্বাদশ ঘরকে দেখবে তখন কিন্তু আপনি যে ছোটোখাটো রোগেতে ভুগছেন সেই রোগ থেকে রিকভার করার চেষ্টা করবে। বৃহস্পতি যখন দ্বাদশ ঘরে দৃষ্টি দেবে তখন যে সমস্ত মানুষরা, যে সমস্ত ছেলেদের ক্ষেত্রে কোনো পুলিশি ঝামেলা চলে এসছে, জেল যাত্রা হয়ে গেছে, তাদের ক্ষেত্রে কিন্তু রিকভার হওয়ার চান্স ক্রিয়েট করবে। বৃহস্পতি যদি দ্বাদশ ঘরে থাকে, যারা বিদেশে চাকরি করার চেষ্টা করছে তাদের ক্ষেত্রে উন্নতি ঘটাবে। বৃহস্পতি দ্বাদশে দৃষ্টি দেওয়ার ফলে কিন্তু যে সমস্ত বৃশ্চিক রাশির মানুষরা বা বৃশ্চিক লগ্নের মানুষরাও হসপিটালকে রিলেটেড করে, রোগ ব্যাধিকে রিলেটেড করে কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত, তাদের ক্ষেত্রে কিন্তু ইমপ্রুভমেন্ট দেবে। কিন্তু বৃহস্পতি যেহেতু সে নিজে অষ্টমে চলে গেছে, এর ফলে দেবে তো অবশ্যই, কিন্তু তার মধ্যে কিছু না কিছু ব্যাঘাত ঢুকিয়ে দেবে। বিষয়টাকে একটু সহজ করে বোঝাই। ধরুন যারা হসপিটাল নিয়ে কাজ করছে তাদের ক্ষেত্রে সেই কাজের উন্নতি দেবে। মনে করা যাক কোনো একজন মহিলা হসপিটালের কাজ করছে এবং নার্সিংয়ের কাজ করছে, তার উন্নতি হলো, তার প্রমোশন হয়ে গেল, কিন্তু তাকে মনে করা যাক সরকার একটু দূরে ট্রান্সফার করে দিল, মানে তাকে বললো কি তোমাকে কলকাতায় রাখবো না, তোমাকে আমি জলপাইগুড়ি দিয়ে দিচ্ছি, কিন্তু তোমাকে আমি প্রমোশন দিয়ে যাচ্ছি। তাহলে প্রমোশন এলো কিন্তু সমস্যাও এসে গেল। এখন একটা কলকাতার মেয়ের ক্ষেত্রে জলপাইগুড়ি থেকে কাজ করা তার ক্ষেত্রে টাফ হয়ে যেতে পারে, কারণ সে তো কলকাতার মধ্যে তার নিজস্ব এ তৈরি করে নিয়েছে না, সুযোগ সুবিধা অনুসারে এই ব্যাপারটা কিন্তু দেবে, কারণ যেহেতু সে অষ্টমে বসে রয়েছে।
এই অষ্টমে বসে বৃহস্পতি কিন্তু আপনার সেকেন্ড হাউসকে দৃষ্টি দেবে। এই সেকেন্ড হাউসকে দৃষ্টি দেওয়ার ফলে আপনার কিন্তু বৃশ্চিক রাশির মানুষদের ক্ষেত্রে আর্থিক উন্নতি বৃদ্ধি পাবে। বৃশ্চিক রাশির মানুষদের ক্ষেত্রে অর্থ উপার্জন করার বিভিন্ন সোর্স খুলে যাবে। কিন্তু এই বৃশ্চিক রাশির ক্ষেত্রে দ্বিতীয় ঘরে দৃষ্টি দেবে বলে হচ্ছে আপনি ভালো যেই কথাটা আগে হুড়ুম দুরুম করে বলতেন এখন কিছুটা সংযম হয়ে বলবেন। দ্বিতীয় ঘরে বৃহস্পতির দৃষ্টি পড়ার ফলে কিন্তু আপনার পরিবারের সঙ্গে একটা সৌজন্যবোধ তৈরি করাবে। কিন্তু যেহেতু সে অষ্টমে বসে রয়েছে, এই কারণে কিন্তু আপনার অর্থ প্রাপ্তি হলেও হঠাৎ কিছু কারণে অর্থ লস করিয়ে দিতে পারে। যারা জ্যোতিষ বা অকাল্টকে রিলেটেড করে পয়সা উপার্জন করার চেষ্টা করছে তাদের ক্ষেত্রে কিন্তু কোনো প্রবলেম নেই। অষ্টম ঘর থেকে বৃহস্পতি সেই জিনিসগুলো কিন্তু অবশ্যই দেবে যারা অকাল্ট নিয়ে কাজ করছে। বৃহস্পতি যেহেতু দ্বিতীয় ঘরে দৃষ্টি দিচ্ছে এবং দ্বিতীয় ঘরটি যেহেতু আপনার মুখের বাক্য, আপনি হয়তো মুখের বাক্য আপনার ভালো করে দিল, কিন্তু ওই ভালো মুখের বাক্যের জন্য আপনার সমস্যা আসলো। মানে আমি বলতে চাইছি সবসময় ভালো কথা চলে না, কিন্তু আপনি সর্বদাই ভালোভাবে চলতে গিয়ে কেউ আপনাকে প্যাঁচে ফেলে দিল, এই যে ঘটনা, এটাও কিন্তু বৃহস্পতি করাবে, তাই খুব সতর্ক থাকতে হবে। বৃহস্পতি অষ্টম ঘর থেকে দ্বিতীয় ঘরকে দেখছে। দ্বিতীয় ঘর হচ্ছে একটা পারিবারিক জায়গা বলা যেতে পারে। তাহলে পরিবারের জায়গায় কিন্তু জায়গাটা ভালো করলো, পরিবারের সঙ্গে একটা সৌজন্যবোধ মিলমিশ করিয়ে দিল, কিন্তু যেহেতু সে অষ্টম থেকে দ্বিতীয় ঘরকে দেখছে, এই কারণে কিন্তু পরিবারের কোনো না কোনো মেম্বারের সাথে আপনার প্রবলেমও করিয়ে দিল। অর্থাৎ এরকমই হবে আপনি দেখতে পাবেন। বৃহস্পতি আপনার কিন্তু ঠিক চতুর্থ ঘরকে দৃষ্টি দিচ্ছে। চতুর্থ ঘরে দৃষ্টি দিলে আপনার নতুন বাড়ি বা ফ্ল্যাট বা নতুন গাড়ি বা নতুন মনের কোনো ইচ্ছা পূরণ করে দেওয়ার একটা সম্পূর্ণ জায়গা তৈরি করে দেয় বৃহস্পতি। কিন্তু যেহেতু সে অষ্টম ঘর থেকে দেখছে, তো যেটাই আপনি প্রাপ্তি করবেন তার মধ্যে প্রবলেম হবেই হবে। মনে করা যাক, উদাহরণ দিই, কোনো একজন বৃশ্চিক রাশির মানুষ নতুন ফ্ল্যাট কেনার চেষ্টা করছে, বৃহস্পতি তার নবম দৃষ্টি দিয়ে চতুর্থ ঘরকে দেখাচ্ছে এবং এর ফলে কিন্তু সে নতুন ফ্ল্যাট কিনতে পারলো। কিন্তু দেখা গেল ভবিষ্যতে, এখন নয়, ভবিষ্যতে দেখা গেল ওই ফ্ল্যাটটা যবে থেকে কিনলো তার জীবনে নতুন কিছু সমস্যা তৈরি হয়েছে, হয়তো ফ্ল্যাট নিয়ে কোনো সমস্যা হয়নি কিন্তু অন্য কোনো সমস্যা ক্রিয়েট হয়ে গেছে। পরবর্তী সময় ভালো করে অ্যানালাইসিস করে দেখলাম যে ওই ফ্ল্যাটটার মধ্যে চরম বাস্তুদোষ রয়েছে। এই যে প্রবলেম, এই প্রবলেম কিন্তু ক্রিয়েট করবে বৃহস্পতি, কারণ যেহেতু সে অষ্টম থেকে রয়েছে, দেবে কিন্তু প্রবলেমও দেবে তার মধ্যে। এবার বৃহস্পতি দ্বিতীয় পতি এবং পঞ্চম পতি হিসাবে মনে করা যাক অষ্টম ঘরে চলে গেছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে, তাহলে প্রেম থেকে কিন্তু হঠাৎ আপনার জীবনে সমস্যা চলে আসবে। কোনো ছেলে বা মেয়ে হঠাৎ প্রেমে পড়ে তার কিন্তু সে সম্পূর্ণ বিগড়ে যেতে পারে, তার এডুকেশনটা পুরোপুরি ড্যামেজ হয়ে যেতে পারে।
এই যে 14ই মে থেকে বৃহস্পতির ট্রানজিট হয়েছে, 14ই মের পরে বহু ছেলে মেয়ে প্রেমের দিকে চলে যাবে, কিন্তু প্রেমটাই তার জীবনের সর্বনাশ নিয়ে আসবে, এরকম আপনি দেখতে পাবেন। অনেক বাবা মা যারা দেখছেন আমার অনুষ্ঠান, তাদের সন্তানকে নিয়েও কিন্তু এই জায়গাটা ওয়াকিবহল থাকবেন। যে সমস্ত ছেলেমেয়েরা পড়াশোনা করছিল তাদের পড়াশোনার ক্ষেত্রে কিন্তু ড্যামেজিং একটা জায়গা তৈরি করাবে, কারণ যেহেতু সে পঞ্চমপতি হয়ে অষ্টমে চলে গেছে। যে সমস্ত বৃশ্চিক রাশির মহিলারা সন্তান সম্ভবা, তাদের ক্ষেত্রে সন্তান হতে কোনো প্রবলেম নিয়ে আসতে পারে, সেটা বৃশ্চিক রাশি হতে পারে, বৃশ্চিক লগ্ন হতে পারে, এই প্রবলেমগুলো কিন্তু তৈরি করবে। তাই অতি সাবধানে এগোতে হবে আপনাকে। বৃহস্পতি অষ্টম স্থানে গিয়ে পঞ্চম ঘরের অধিপতি অষ্টমে গেছে বলে আপনি হয়তো এমন কিছু বুদ্ধি প্রয়োগ করলেন যেই বুদ্ধিটাই আপনার মান সম্মানকেও ক্ষতি করলো, আপনার বেশ কিছু অর্থকেও ক্ষতি করলো, কারণ সে অর্থেরও অধিপতি। এবং বৃহস্পতি যদি আমরা ধরি সেকেন্ড হাউসের অধিপতি হয়ে, অর্থাৎ বৃশ্চিক রাশির সেকেন্ড হাউসের অধিপতি হয়ে অষ্টমে গেছে, তাহলে কিন্তু এই বৃহস্পতি আপনার হঠাৎ কিছু আর্থিক ক্ষতি করিয়ে দেবে, হঠাৎ কিছু আর্থিক ক্ষতি করিয়ে দেবে। যদি আপনার জন্মছকে বৃহস্পতি ভালো থাকে তাহলে হয়তো ভালো কাজের জন্য আপনার কিছু আর্থিক ক্ষতি হতে পারে বা আর্থিক অর্থ খরচ হতে পারে। আর যদি আপনার বৃহস্পতি জন্মছকে খারাপ থাকে তাহলে আপনার অর্থকে ড্যামেজ করে দেবে, মানে আপনি হঠাৎ আপনার কিছু অর্থ আপনি ড্যামেজ হয়ে গেল আপনার। বৃশ্চিক রাশির অষ্টম ঘরে বৃহস্পতি গেলে পরে একটি ন্যাচারাল প্রেডিকশন যে যে সমস্ত বৃশ্চিক রাশির জমি জায়গা সম্পত্তি আটকে রয়েছে, সমস্যা হচ্ছিল, সেই সমস্ত জিনিসগুলো প্রাপ্তি করতে যদি চায় তাহলে এই বৃহস্পতি রিকভার করে দেবে, এখনই চেষ্টা করুন হয়ে যাবে। কিন্তু এই বৃহস্পতি বৃশ্চিক রাশির অষ্টমে গেছে বলে যে সমস্ত বৃশ্চিক রাশি অকাল্ট নিয়ে কাজ করছে, আমি জানি প্রচুর বৃশ্চিক রাশি কিন্তু অ্যাস্ট্রোলজি, জ্যোতিষ, তন্ত্র নিয়ে কাজ করে, এই কাজের মধ্যে তাদের ডেভেলপমেন্ট আনবেই আনবে। তবে বৃহস্পতির মূল তত্ত্বকে, বৃহস্পতির মূল বিষয়কে কিন্তু মাথায় রাখতে হবে, তবেই আনবে। বৃহস্পতির মূল বিষয় হচ্ছে জ্ঞান। তাহলে যে সমস্ত জ্যোতিষের স্টুডেন্টরা মনে করছে যে আমার তো রাশির অষ্টমে চলে গেছে বৃহস্পতি, বৃহস্পতি আমি তো অষ্টম নিয়ে কাজ করছি, আমাকে তো বৃহস্পতি দেবেই দেবে, না দেবে না। কখন দেবে? যখন আপনি ন্যাচারালভাবে আরও জ্ঞান আহরণ করছেন, আরও কিছু জানার চেষ্টা করছেন জ্যোতিষের বিষয়ে, তখন আপনাকে অন্য দিক দিয়ে ডেভেলপ করিয়ে দেবে বৃহস্পতি। এটা বুঝতে হবে। এই রকমভাবেই অ্যাস্ট্রোলজি চলে, এই কথাগুলোকেই মানতে হবে। আমি পরবর্তী সময় অ্যাস্ট্রোলজি যখন অনুষ্ঠান করব তখন আমি বোঝাবো যে কেমনভাবে রাশির মধ্যে ফল দেয় এই গ্রহরা। অত ইজি নয়, বৃহস্পতি এসে গেছে আপনাকে এই দেবে ওই দেবে অমুক দেবে তমুক দেবে, আপনি তো লটারি পেয়ে যাবেন, প্রচুর টাকা হয়ে যাবে, অত সহজ নয়। এটা সহজ নয়, এই জন্য সহজভাবে কেউ বলে না, মানে এই কথাগুলো কেউ বলে না, কারণ জানে যে এই কথাগুলো মানুষ বুঝবে না।
কিন্তু বিষয়টা জটিল, প্রচুর লোক রাশিফল করছে, সবাই বলছে, আমিও বলছি, এই তো আপনার সামনের মাসে কপাল খুলে যাবে, এই হয়ে যাবে, ওই হয়ে যাবে, চিন্তা নেই, আর কোনো কিছু নেই, এবার আপনি প্রচুর টাকা পাবেন। কিন্তু আপনি কি পাচ্ছেন? পাচ্ছেন না। কখনো কি প্রশ্ন করেছেন যে সবাই এরা বলছে এরা তাহলে মিথ্যুক, ভুলভাল কথা বলছে, আমি তো পাচ্ছি না? না, এরা মিথ্যুক নয়, এরা ঠিকই কথা বলছে, আপনি পাচ্ছেন না, আপনার জন্মছকের গ্রহগুলোর প্রবলেম হয়ে আছে, এই কারণে আপনি পাচ্ছেন না। সোজা কথা, সোজা কথা এটা, এইটাকে বুঝতে হবে আপনাকে। তো যাই হোক, অনুষ্ঠানটা কেমন লাগলো আপনি জানাবেন অবশ্যই কমেন্টস করে। অনুষ্ঠানটাকে আরও কতটা রেকটিফাই করা যায় এই বিষয়ে যদি আপনার কোনো ধারণা থাকে অবশ্যই লিখবেন, আমি অবশ্যই আপনার কমেন্টসটাকে পড়ি এবং আপনার মতো করে চলার চেষ্টা করব। আপনি যদি কিছু ভালো সাজেশান দেন সেইভাবে এগোবার চেষ্টা করব। পরের দিনকে আবার একটি নতুন অনুষ্ঠান নিয়ে চলে আসবো, ততক্ষণের জন্য নমস্কার।